আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখাবো, আয়ানের পছন্দের বাড়ি। আয়ান খুব পছন্দ করছে, তো আমরাও চলে আসছি। শুনেন, বাড়ি যখন একটা হয় তখন বারবার আরোগুলো কিনতে মন চায়। তো চলেন আজকে আমরা একটা বাড়ি দেখাই, সেটা আমার বাড়ির পাশে না, একটু একটু হাঁটার রাস্তা, বাট সুন্দর বাড়িটা, সেটাই দেখাবো আপনাদের সাথে করে। আপনারা যদি বলেন যে বাড়িটা সুন্দর শাকিলা আপু, তারপরে চিন্তা করবো একটা বিষয়। চলেন বাড়িটা আগে দেখাই, তারপরে কথা বলি।
আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল আমেরিকাতে কিভাবে বাড়ি কেনা যায়, যদি একটু জানাতেন। বিশেষ করে একটা আপু লেখছে ক্যালিফোর্নিয়াতে কিভাবে বাড়ি কেনা যায় যদি একটু জানাতেন। মনে হলো আজকে যেহেতু এই বাড়িটা নতুন বাড়ি দেখাচ্ছি, সাথে আপনাদের এই বিষয়টা নিয়ে কথা বলি। অনেকভাবে আমেরিকাতে বাড়ি কেনা যায়। সবার আগে ক্যাশ টাকাতে আপনি বাড়ি কিনতে পারেন। আপনার যদি টাকা পয়সা বেশি থাকে তাহলে আপনি ফুল পেমেন্টটা দিয়ে আপনি কিন্তু একটা বাড়ি কিনে ফেলতে পারেন। টাকাতে অনেকেই বাড়ি কিনে, ক্যালিফোর্নিয়াতেও প্রচুর পরিমাণ ক্যাশ টাকা দিয়ে বাড়ি কিনে। এছাড়াও আপনি কিন্তু লোনের মাধ্যম দিয়েও বাড়ি কিনতে পারেন। দুই ওয়েতে এখানে লোন পাওয়া যায় আমাদের ক্যালিফোর্নিয়াতে। একটা হলো ইসলামিক লোন, আর একটা হলো ব্যাংকের মাধ্যমে, সাধারণ ব্যাংকের মাধ্যমে লোন। ইসলামিক লোনের এই বিষয়টা আমার অতটা জ্ঞান নাই, তাই আমি এই বিষয়টা নিয়ে কথা না বলি। আমি সাধারণ ব্যাংকের মাধ্যম দিয়ে কিভাবে বাড়ি কেনা যায় সেটা জানাতে পারি। কারণ আমরা কিছুদিন আগে যেহেতু বাড়ি কিনছি, আমরা সাধারণ ব্যাংকের মাধ্যমে লোন নিয়েই কিন্তু বাড়ি কিনছি। যে লোনই নেন না কেন আপনার প্রথমে ডাউন পেমেন্ট দিতে হবে। আপনার সাধ্য অনুযায়ী আপনি ডাউন পেমেন্ট দিতে পারেন। কেউ কেউ 50% ডাউন পেমেন্ট দেয়, কেউ বা 30% ডাউন পেমেন্ট দেয়, কেউ বা 25% ডাউন পেমেন্ট দেয়, কেউ বা 10%, কেউ বা 15%, যার যার ইচ্ছে মতো সে ডাউন পেমেন্ট দিয়ে বাড়ি কিনে। অনেকেই কী করে, ডাউন পেমেন্ট কম দেয়, দিয়ে বাড়িটা কিনে নেয়, এরপরে তারা আস্তে আস্তে সেটা শোধ করে। আবার অনেকে চিন্তা করে যে লোন নিব, এত লোন নেওয়ার দরকার নেই, আমার ডাউন পেমেন্টটা অর্ধেকের বেশি দিয়ে দিই, তাহলে অল্প টাকার লোন হবে, সেটাই বেটার হবে। এই লোনটা আবার 15 বছরের জন্য কেউ করে নেয়, আবার কেউ বা 30 বছরের জন্যও নেয়। সো যখন এই লোনটা শোধ হয়ে যাবে তখন পুরোদমে আপনার বাড়ি, মানে আপনার বাড়ি তো অবশ্যই, বাট লোন শোধ না হলে সেক্ষেত্রে দেখা যায় যে আপনার যদি এর ভিতরে কোনো সমস্যা হলো বা বাড়িটা আপনার চাকরি চলে গেল বা 2-3 মাস আপনি বাড়ি পেমেন্টটা করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে দেখা যায় যে ব্যাংক ওই বাড়িটা নিয়ে নেয়। যার কারণে অনেকেই দেখা যায় 15 বছরের জন্য লোন নেয়, আবার অনেকেই হচ্ছে 30 বছরের জন্য লোন নেয়। সেটাও ডিপেন্ড করে যে বাড়ি কিনবে তার উপরে। এই বাড়িটা বাজারে আসছে 750 কেতে, মানে বাংলা টাকার বলতে পারেন সব মিলিয়ে আমি তো হিসাব করতেছি না, মানে 8 কোটি টাকার মতো এই বাড়িটার মূল্য। তো আর এই বাড়ির স্কোয়ার ফিট হলো 5000 স্কোয়ার ফিটের একটা বাড়ি, এবং এই বাড়িটার ফুল বাসা হচ্ছে 4 বেড 2 বাথ।
বাড়িটা খুবই কিউট এবং 1800 স্কোয়ার ফিটের বাড়ি, আর লটটা হচ্ছে 5000 স্কোয়ার ফিটের। খুবই রিজনেবল প্রাইসে এই বাড়িটা বাজারে আসছে। খুব তাড়াতাড়ি বাজারে দেখবেন এই বাড়িটা বিক্রি হয়ে যাবে। এই ধরনের বাড়িগুলো অনেকেই কিনে ভাড়া দেয়, ভাড়াও কিন্তু প্রচুর পরিমাণ চলে এই এলাকাটাতে, মানে আমাদের পাশের এলাকাটাতেই। আমার বাড়িটা খুবই পছন্দ হয়েছে, বিশেষ করে ছোটোখাটো বাড়ি তো, যার জন্য আমরাও আবার দেখতে আসছি যে দেখি। 1800 স্কোয়ার ফিটের বাড়িগুলা ভালোই লাগে, মানে অত বেশি আর কি ইয়া লাগে না। আয়ান বাবু বিশেষ করে বলতেছিল যে চলো আমরা এই বাড়িটা দেখে আসি, তো মনে হইলো যে দেখেই আসি। আর আপনারা জানতে পারলেন যে কিভাবে আসলে আমেরিকাতে বাড়ি কিনে, বাড়ির বিভিন্নভাবেই হয়। ম্যাক্সিমাম মানুষই না আমেরিকার ক্যালিফোর্নিয়াতে প্রচুর পরিমাণ টাকা আছে। দুইজন মানুষ যখন চাকরি করে তখন তাদের জন্য আসলে এই সকল বাড়ি কেনা কোনো ব্যাপারই না, কিন্তু যারা একজন চাকরি করে তাদের ক্ষেত্রে একটু কষ্টই হয়ে যায়। তাও যদি বেতন টেতন অনেক বেশি পায় তাহলে আবার তাদের জন্য কোনো ব্যাপার না। আর ক্যালিফোর্নিয়াতে প্রচুর পরিমাণ চাকরিজীবী মানুষ বেশি, সো টাকাও অনেক বেশি তাদের।
বাড়িটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু আমার পোলা পছন্দ করলো না। আমার ছেলের নাকি পছন্দ হয়নি, সে বিগার বাড়ি চায়। কেমনটা লাগে, ছোট মানুষ তাও অনেক কিছু বুঝে। যাই হোক ভাই বোনেরা, ওর কথা বাদ দেন, আপনাদের কাছে বাড়িটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কত টাকা দাম সবই তো বললাম, কত স্কোয়ার ফিট তাও বললাম। সত্যি রিজনেবল প্রাইসে এই বাড়িটা বিক্রি হচ্ছে। ওই অনারের যার বাড়ি তার খুবই দরকার সারার কারণে এত কমে বিক্রি করতেছে। আর বাড়িটা সব কিছু ভালোই দেখলাম। যাই হোক, কেমন লাগলো বাড়িটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ।